همة حب الأنام.
বিবাহিত অবিবাহিত পুরুষ, আমি প্রায় সময় ঘুমের মধ্যে বিয়ে নিয়ে স্বপ্ন দেখি, এটা কিসের আলামত? এটা বিয়ে করার আলামত। আমি একটা মানুষ বিয়ে স্বপ্ন দেখবে না কি তালাক স্বপ্ন দেখবে? আজব কথা ভাই। আমি একটা মানুষ, এই বেচারা বিয়ে স্বপ্ন দেখে, এটা স্বাভাবিক। বিয়ে করে না, সে বিয়ে করতেছে, হ্যাঁ, উঠে দেখবে হ্যাঁ হ্যাঁ স্বপ্নে ঘুরে মিশে দেখছে, এটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। এখন আপনি আমি একটা মানুষ, আপনি কি দেখতে চান স্বপ্নে? তালাক দেখতে চান? যাই হোক, স্বপ্ন মানুষ কয়েক কারণে দেখে। তিন কারণে মানুষ স্বপ্ন দেখে সাধারণত। নাম্বার এক, অতিরিক্ত জল্পনা কল্পনার কারণে। বিশেষ করে বিয়ের আলাপ সালাপ যখন হয় তখন যুবকরা ডেইলি বিয়ের স্বপ্ন দেখে, শ্বশুরবাড়ির স্বপ্ন দেখে, হ্যাঁ, শালা, তারপরে যায় শ্বশুরবাড়ির এনভায়রনমেন্ট সব দেখে, হ্যাঁ, জামাই আদর এগুলো দেখে, উঠে দেখে হ্যাঁ হ্যাঁ খুদাই না সব ঘুমের মধ্যে দেখলাম। তো যেটা মানুষ বেশি বেশি জল্পনা কল্পনা করে, অনেক সময় ঘুমের মধ্যে মানুষ সেটা দেখে, এটা ন্যাচারাল। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু স্বপ্ন মানুষকে শয়তান দেখায়। স্বপ্ন কিন্তু অত্যন্ত সূক্ষ্ম এবং তাৎপর্যপূর্ণ একটা জীবনের অধ্যায়। আমরা ম্যাক্সিমাম মানুষ মনে করি স্বপ্ন তো স্বপ্নই, এর অনেক তাৎপর্য আছে। এই জন্য এই স্বপ্ন কখনো কখনো যখন শয়তান থেকে হয় তখন সেটাকে কেয়ার করার কিছু নেই, ওটা বুঝতে হবে শয়তান পেরেশান করার জন্য করছে। অনেক সময় দেখবেন যে সিঁড়ি দিয়ে সাইকেল চালায় উঠতেছে, তো পেরেশানের পরিস্থিতি, উঠে দেখেন ঘামায় গেছেন, হ্যাঁ, মারামারি, উঠে দেখতেছেন যে হাত মারা দিয়েছেন কোথাও, এরকম উল্টা পাল্টা স্বপ্ন অনেক সময় মানুষ দেখে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে শয়তান দেখায় মানুষকে পেরেশান করবার জন্য। আবার কোনো কোনো সময় স্বপ্নের মধ্যে সেহের খাওয়ায়।